নমস্কার বন্ধুরা, CHA Aqua বায়োটেকের পক্ষ থেকে আরও একবার আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আমি অরুণাভ চন্দন রায়। আজ আপনাদের উদ্দেশ্যে একটি ভীষণ বড় বার্তা নিয়ে এসেছি, যেটা আপনি যদি মাছ চাষি হন বা আপনি যদি মাছ চাষ করে থাকেন বা আপনার বাড়িতে ছোট মাছ চাষের একটি পুকুর থাকে, তাহলে এই বার্তাটি সম্পূর্ণ আপনার জন্যে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এই বার্তাটি কি এবং আপনার মাছ চাষের কোন কোন কাজে লাগবে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এডিট করলে হয়তো আপনি একটা পয়েন্ট মিস করে যাবেন, সেই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মাছ চাষ সম্পর্কিত বিভিন্ন রকম তথ্য ও মাছ চাষ সম্পর্কিত বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজ যে বিষয়টা আমি বলতে এসেছি বা যে বিষয় নিয়ে আজ আলোচনা করতে এসেছি, বিষয়টি হলো, আপনি যদি দক্ষিণ 24 পরগনার ছোট মোল্লাখালী সুন্দরবন কোস্টালের অধিবাসী হয়ে থাকেন, তো এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্যে। এছাড়াও আপনি যদি দক্ষিণ 24 পরগনা তথা পুরো পশ্চিমবঙ্গের মধ্যে যে কোনো জায়গার বাসিন্দা হয়ে থাকেন বা আমাদের ভারতের যে কোনো জায়গার বাসিন্দা হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনার মাছ চাষে এই ভিডিওটি অনেক বড় একটি কাজে লাগবে এবং আপনি মাছ চাষ সম্পর্কে অনেক কিছু শিখতেও জানতে পারবেন। আপনার এই ভিডিওটি সম্পূর্ণ জানা দরকার, আপনি কি কি সুযোগ এখান থেকে পেতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটু লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজ ভিডিওটার বিষয়বস্তু হলো, আপনি যদি দক্ষিণ 24 পরগনার ছোট মোল্লাখালীর সুন্দরবন কোস্টালের বাসিন্দা হয়ে থাকেন, তাহলে ওখানে বাণীকান্ত মোড়ে মাছ চাষিদের বিভিন্ন সমস্যার সহযোগিতা করার জন্যে CHA Aqua বায়োটেকের পক্ষ থেকে ছোট মোল্লাখালী সুন্দরবন কোস্টাল দক্ষিণ 24 পরগনার অন্তর্গত বাণীকান্ত মোড়, ওখানে কীর্তিবাস গায়েন, যিনি আমাদের CHA Aqua বায়োটেকের সঙ্গে যুক্ত হয়ে কাজ করছেন, যিনি ওখানকার স্থানীয় বাসিন্দা, ওনার কাছে আপনারা যেতে পারেন এবং মাছ চাষ সংক্রান্ত বিভিন্ন সমস্যায় আপনারা হেল্প পেতে পারেন এবং আপনার জল মাটিটাকে সম্পূর্ণ ফ্রিতে ওখানে টেস্ট করাতে পারেন এবং অর্গানিক মাছ চাষে আপনি কেমনভাবে লাভ করতে পারবেন, অর্গানিক মাছ চাষ করে মাছ চাষিরা কেমনভাবে লাভ করছেন, CHA Aqua Biotech অর্গানিক মাছ চাষের সঙ্গে আর কি কি হেল্প দিচ্ছে বা কি কি সুযোগ রাখছে CHA Aqua Biotech, সেটা আপনারা জানতে ও বুঝতে পারবেন। আপনি যদি দীর্ঘদিন ধরে কেমিক্যালে মাছ চাষ করছেন বা কেমিক্যাল জাতীয় মেডিসিন দিয়ে মাছ চাষ করছেন বা আপনি কোনো রকম মেডিসিন না দিয়েও মাছ চাষ করছেন, আপনাদেরকে বলছি, দীর্ঘদিন ধরে মাছ চাষ করার পরও আপনি কি সঠিকভাবে লাভ করতে পারছেন বা আপনি কি মাছ চাষে লাভ পাচ্ছেন? যদি আপনি লাভ না পেয়ে থাকেন, যদি আপনি সঠিকভাবে মাছ চাষ না করতে পারেন, যদি আপনার মাছ চাষ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান বা বুঝতে চান, আপনি যদি দক্ষিণ 24 পরগনার ছোট মোল্লাখালীর বাসিন্দা হন, তাহলে ওখানে বাণীকান্ত মোড়ে কৃত্তিবাস গায়েন। এই কৃত্তিবাস গায়েনের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন এবং কৃত্তিবাস গায়েনের সঙ্গে যোগাযোগ করে আপনারা আপনাদের মাছ চাষ সম্পর্কিত বিভিন্ন তথ্য এবং অর্গানিক মাছ চাষের নিয়মাবলী এবং আপনারা জানতে পারবেন যে আপনার জল মাটিতে কি আছে, সেই জল মাটিটা ওখান থেকে টেস্ট করতে পারবেন। এছাড়াও যদি আপনার মাছ চাষ সংক্রান্ত বিভিন্ন কিছু জানতে বা বুঝতে চান, CHA Aqua Biotech আপনাকে বিভিন্নভাবে হেল্প করবে। যদি CHA Aqua বায়োটেকের অর্গানিক পদ্ধতিতে আপনি মাছ চাষ করেন, CHA Aqua বায়োটেকের অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করে লাখ লাখ চাষি তারা মাছ চাষে সফল হয়েছেন এবং সফলভাবে মাছ চাষ করছেন। তো আপনিও যদি এই অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করেন এবং আপনি যদি সুন্দরবন কোস্টাল ছোট মোল্লাখালীর বাসিন্দা হন, তাহলে কৃত্তিবাস গায়েনের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আপনি এখান থেকে সফল ও সঠিকভাবে মাছ চাষ করার নিয়মাবলী আপনি জানতেও শিখতে পারবেন। এছাড়াও আপনি যদি বেকার থাকেন বা আপনার একটি কাজের সন্ধান চাই, CHA Aqua বায়োটেকের পরিধি আজ এতটাই যে সেখানে বিভিন্ন রকম কাজের জন্য আমাদের এই অর্গানিক পদ্ধতিতে যে চাষ হচ্ছে, যে চাষ করানো হচ্ছে, এর জন্য আমাদের বিভিন্ন রকম কাজের জন্য বিভিন্ন কর্মী দরকার। তো আপনি যদি একটি কাজ খুঁজছেন বা বেকার থাকেন, তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং কোম্পানির ছোট ছোট কিছু কন্ডিশন মেনটেন করে আপনি স্যালারিতে ইনকাম করতে পারেন। এছাড়াও আপনি হোম স্টক বা মিনি স্টোর বা স্টোর নিয়ে আপনি CHA Aqua বায়োটেকের সঙ্গে কাজ করতে পারেন। সেই জন্যে আপনারা CHA Aqua বায়োটেকের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মূল বিষয় হলো বন্ধুরা, CHA Aqua Biotech প্রথম কোনো কোম্পানি যেটা এই মোল্লাখালীর মধ্যে বা মোল্লাখালীর বুকে প্রথম মাছ চাষি ভাইদের জন্যে, মাছ চাষিদের বিভিন্ন রকম সমস্যার সমাধান করার জন্যে একটি সমস্যার সমাধান কেন্দ্র এবং আপনারা ওখান থেকে অর্গানিক মেডিসিনও পেয়ে যাবেন। তো সেই জন্যে বলছি বন্ধুরা, এই প্রথম কোনো কোম্পানি CHA Aqua Biotech, যেটা সুন্দরবন কোস্টালের মধ্যে প্রথম মাছ চাষি ভাইদের জন্য হেল্প করার জন্য, তাদের মাছ চাষ শেখানোর জন্যে, তাদের মাছ চাষ সম্পর্কিত বিভিন্ন তথ্য সঠিকভাবে তুলে দেওয়ার জন্যে প্রথম CHA Aqua Biotech তৈরি করেছে আপনাদের সেবামূলক একটি প্রতিষ্ঠান। আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন এবং আপনারা যোগাযোগ করে আপনাদের বিভিন্ন সমস্যা থেকে সমাধান পেতে পারেন। এছাড়াও যদি আপনারা মাছ চাষ শিখতে চান বা জানতে চান বা মাছ চাষ সম্বন্ধে আরও কিছু বিষয়ে তথ্য চান, তাহলে CHA Aqua বায়োটেকের দ্বারা নির্মিত CHA Aqua fish academy, যেখান থেকে ডেলি রাত 9টা থেকে 10টা পর্যন্ত 1 ঘন্টা করে মাছ চাষের ফ্রি ট্রেনিং পাবেন। এছাড়াও আপনি যদি আমাদের অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করে থাকেন, তাহলে আপনি ফ্রি টেকনিশিয়ান সাপোর্ট, ফ্রি জলমাটি টেস্ট সহ আরও বিভিন্ন রকম হেল্প আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, মার্কেটে বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে মাছ চাষ করায় বা মাছ চাষের মেডিসিন দেয়, কিন্তু যারা মেডিসিনটা বিক্রির পর একবারও চাষি ভাইদের খোঁজ নেয় না বা চাষি ভাইদের রেজাল্ট কী হলো সেটা তারা দেখে না। কিন্তু CHA Aqua Biotech এমনই একটি কোম্পানি, আপনি যদি আমাদের পদ্ধতিতে মাছ চাষ করেন, আপনি যদি আমাদের কাছ থেকে মেডিসিন নেন, আপনার মাছটাকে বাজারজাত করা পর্যন্ত CHA Aqua Biotech আপনার সঙ্গে থাকবে, সব সময় আপনার উপর লক্ষ্য রাখবে এবং আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং সেখানে গিয়ে আপনার মাছের রেজাল্ট দেখবে। তো বন্ধুরা, আর চিন্তা না করে যদি আপনি দীর্ঘদিন ধরে মাছ চাষের স্বপ্ন দেখছেন বা মাছ চাষ করতে চাইছেন বা আপনি কেমিক্যাল দিয়ে মাছ চাষ করছেন, আপনার কাছে একটি নতুন সুযোগ নিয়ে এসেছে CHA Aqua Biotech, যেখান থেকে আপনি সঠিক ও সুস্থভাবে মাছ চাষ করতে পারবেন এবং মাছ চাষের সঙ্গে সঙ্গে আপনার বাড়ির যদি কেউ বেকার থাকে, সে যদি একটি কাজের সন্ধান করছে, তো এখান থেকে আপনারা কাজও পেয়ে যাবেন। CHA Aqua বায়োটেকের ছোট ছোট কিছু লক্ষ্যমাত্রা পূরণ করে আপনারা স্যালারির মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। এছাড়াও আপনারা হোম স্টক, স্টক এবং স্টোর নিয়ে CHA Aqua বায়োটেকের সঙ্গে কাজ করতে পারেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। CHA Aqua বায়োটেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আবার অন্য কোনো ভিডিও বা অন্য কোনো বার্তা নিয়ে আপনাদের সামনে আসবো। CHA Aqua বায়োটেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। নমস্কার।